আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের যে 3 কম্বো প্যাকেজের 5 মিলিয়ন যে টোকেন রিওয়ার্ডটি আছে কিভাবে নিতে হয় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা এই 5 মিলিয়নের যে 3 কম্বো প্যাকেজের যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজেই নিতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে এইরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে আমরা সরাসরি মাইনে ক্লিক করব। আমি এখন মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে চারটি অপশন থাকবে, market, PR and team, legal, special. এই চারটি অপশনের ভিতরে আমাদের যে কার্ডগুলি আছে এই কার্ডগুলি থেকে আমাদের এই আজকের এই কম্বো প্যাকেজের কার্ডটি সংগ্রহ করতে হবে। আমরা আজকে প্রথমে আমাদের যে কার্ডটি আছে, স্টেকিং নামে যে কার্ডটি আছে সেটি আমাদের মার্কেট লেভেলেই আছে। আমরা মার্কেট লেভেলেই আছি এখন। মার্কেট লেভেল থেকে একটু নিচের দিকে আমরা স্ক্রল করব। স্ক্রল করে যাওয়ার পর এইখান থেকে স্টেকিং নামে একটি কার্ড আছে। আমি আবারও বলছি, এইখানে স্টেকিং নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি আপনারা আমি যেভাবে ক্রয় করছি আপনারা সেম একইভাবে ক্রয় করে নেবেন। দেখেন আমি এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমি সরাসরি চলে যাব আরেকটা অপশনে। দেখেন আমার একটি কার্ড ক্রয় করা হয়ে গেছে, এখন আর দুইটি কার্ড বাকি আছে। আমি এইখান থেকে চলে যাব লিগালে। আমি আবারও বলছি, এইখান থেকে আমি চলে যাব লিগালে। আমি লিগালে ক্লিক করছি। লিগালে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব লাইসেন্স বাংলাদেশ নামে একটি কার্ড আছে। আমি আবারও বলছি, এখানে দেখব লাইসেন্স বাংলাদেশ নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি লাইসেন্স বাংলাদেশ নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি ক্রয় করলাম। এইখানে দেখেন যে আমার আরেকটি কার্ড বাকি আছে ডেইলি কম্বো প্যাকেজের, আমি সেই কার্ডটিও ক্রয় করব। এবার এইখান থেকে আমি সরাসরি চলে যাব স্পেশালে। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমি স্পেশালে চলে যাব। আমি স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব আমরা ইউটিউব গোল্ড বাটন নামে একটি কার্ড আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে ইউটিউব গোল্ড বাটন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব।
দেখেন এইখানে যে ইউটিউব গোল্ড বাটন নামে যে কার্ডটি আছে আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এই কার্ডটি ক্রয় করব, আপনারাও সেম একইভাবে এই কার্ডটি ক্রয় করবেন। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন যে আমার 3 কার্ডের যে কম্বো প্যাকেজটি আছে সেটি কমপ্লিট হয়ে গেল এবং এখানে আমাকে 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি সেটি আমাকে দিয়ে দিয়েছে। আমার আজকের ডেইলি কম্বো প্যাকেজটি আমার কমপ্লিট হয়ে গেছে এবং এইখান থেকে আমি আমার যে কাজটি ছিল সেটি কমপ্লিট করেছি। দেখেন এইখানে কিন্তু একটি অপশন আছে, এই অপশনটা আপনার নতুন একটা অপশন অ্যাড হয়েছে, আপনারা এর আগে খেয়াল করেছেন কিনা আমি জানি না। এইখানে দেখেন যে আমাদের যে মূল ব্যালেন্স প্রফিট পার আওয়ার তার নিচে কিন্তু আজকে একটা তারা অপশন অ্যাড করেছে। এইখানে ডেইলি রিওয়ার্ড, তারপরে ডেইলি চিপার এবং ডেইলি কম্বো। এই যে তিনটি অপশন আছে, এই তিনটি অপশনের পরে ভিত্তি করে কিন্তু আমাদের যে প্রফিট পার আওয়ার আছে তারপরে যে ব্যালেন্সটি আসবে আমাদের এই এয়ারড্রপ হিসেবে কিন্তু দেওয়া হবে। এইখান থেকে যদি আমরা কোনো অপশন মিস করি তাহলে কিন্তু আমাদের এইখান থেকে এয়ারড্রপে আমরা লাভবান হতে পারবো না। যার কারণে আমরা প্রতিদিন যে ডেইলি রিওয়ার্ড আছে, তারপর ডেইলি চিপার আছে, ডেইলি কম্বো আছে, এই প্রজেক্টগুলো আমরা সম্পূর্ণই কমপ্লিট করব। আমরা কেউ এইসব মিস করব না। যদি মিস করি তাহলে আমাদের যে রিওয়ার্ডটি আছে সেটি কিন্তু আমাদের প্রফিটটা কম হবে। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link দেওয়া থাকবে। জয়েনিং লিঙ্কে আপনারা ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।